কাছে চলে যাবো একটুখানি। ময়ূখ রয়েছে যেখানে রামকি পেয়ারি, এবং সেখানেও কিন্তু একটা ভীষণ বড় জমায়েতের ছবি ময়ূখ তুলে ধরছিল। ময়ূখের কাছে নাচ গান নেই, কিন্তু ময়ূখ নিজেই রামধুনে মজে রয়েছে। ময়ূখ,
দেখো, একদিকে স্বর্ণালী অনির্বাণ যেখানে রামপথ এবং তার পাশাপাশি ধর্মপথে যেখানে রয়েছেন, তার পাশাপাশি এখানে কিন্তু বহু মানুষ তারা শুধুমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখার জন্য উত্তরপ্রদেশ পুলিশের অফিসাররাও ক্যামেরার সামনে এসে সেলফি তুলছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই রাস্তা দিয়েই আসবেন, মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ আসবেন, বহু তারকা তারা আসবেন, হাত নাড়াবেন শুধু এক পলকের অপেক্ষার জন্য। মাইজি आप कब से आए यहाँ पे?
अखनी आए हैं जा नहाने बकिया दीरा से।
अखनी कहाँ से आए? हाँ, कटिहार जिला बिहार से।
कटिहार जिला से।
তো এখানে বিহার, উত্তরপ্রদেশ, বাংলা বহু
আমরা দিল্লির থেকে এসেছি। আমরা সর্বভারতীয় হিন্দু বাঙালি সংগঠনের পদাধিকারী। আমরা 500 লোক এসেছি। এখানে কম্বল বিতরণ, চায়, বিস্কুট ফ্রি সেবা।
তো এখানে এখানে এত সারা রাত দিন রাত ধরে এখানে এখানে দাঁড়িয়ে থাকছেন আপনারা, এত মানুষ। আমি শুধু এইটুকুই বলার চেষ্টা করছি স্বর্ণালী অনির্বাণ, এই মুহূর্তে যে ছবিটা আমার পেছনে রয়েছে, এরা কিন্তু অনেকেই হোটেল পায়নি, ধর্মশালাতে হয়তো জায়গা পায়নি, এখানে এত রেস্ট্রিকশন রয়েছে সকাল থেকে। আমি যে ছবিগুলো, হ্যাঁ,
সারা রাত্র এই রাস্তায় ছিলাম আমরা, 100 থেকে 150 লোকের রাস্তায় ছিলাম সারা রাত্র।
তাও আপনারা আছেন, ঐতিহাসিক এই দিনের সাক্ষী থাকবেন বলে।
তারা আছি এইটা দিনে।
माँ जी आप हंस क्यों रहे? ये ऐतिहासिक दिन का ये साक्षी रहेंगे आप लोग सब।
हम लोग अस्थिर रहेंगे।
এই যে আবেগটা, সেই আবেগটা কিন্তু বারবার ধরা পড়ছে। বাংলা, উত্তরপ্রদেশ, বিহার, বাংলা, প্রত্যেক জায়গা থেকে, মহারাষ্ট্রতে এরা কিন্তু প্রত্যেকে এই মুহূর্তে অনেকেই, আমি বারবার বলছি, কাউকে আটকানোর চেষ্টা এখানে কিছুভাবে হয়েছে এবং সেইটা একেবারে সরকারি কারণে হয়েছে, তাদেরকে Ayodhya শহরে ঢুকতে দেওয়া যায়নি। কিন্তু যারা Ayodhya শহরে চলে গেছেন তারা কিন্তু এখান থেকে যাচ্ছেন না এবং সরকারের তরফ থেকেও বলা হয়েছে আপনারা একটা জায়গায় থাকুন, এখান থেকেই আপনারা গোটা বিষয়টা দেখুন। এইরকম চিত্র, এই আবেগ কিন্তু মুষ্টিবদ্ধ আবেগ নয়, এই আবেগটা গোটা দেশের আগে। এই মুহূর্তে স্বর্ণালী অনির্বাণ সমাদৃতা, আমার পেছনে যে চিত্রটা তোমরা দেখতে পাচ্ছ, রামকি পেয়ারি ঘাটের সরযূর নদীর যে তীরে আমি দাঁড়িয়ে রয়েছি, এইটাই বোধহয় আসল ভারতবর্ষ। সেই ভারতবর্ষের উদযাপন বোধহয় এই মুহূর্তে হচ্ছে।
একেবারেই তাই, আজ ভারতবর্ষের উদযাপন হচ্ছে Ayodhya জুড়ে। শুধু Ayodhya ই বা কেন বলছি, গোটা দেশ জুড়েই তো আজ এই উদযাপন রয়েছে। আমি চলে যাবো আরো একবার অনির্বাণের কাছে। অনির্বাণ, আমি দেখতে পাচ্ছি দুর্দান্ত ছৌ নাচের একটা আসর বসেছে। তুমি যেরকমটা বলছিলে যে অদ্ভুত বিতর্কের জন্ম দেওয়া হচ্ছিল, রাম নামের জন্য মা দুর্গার উপাসনা কেন করব না? আরে রামই তো মা দুর্গার উপাসনা শুরু করেছিলেন। আজ তুমি সেখানে দাঁড়িয়ে থেকে, Ayodhya র মাটিতে দাঁড়িয়ে থেকে মা দুর্গার মানে উপাসনাই বলা যায় এক প্রকার তুলে ধরছো। সেই ছবিটা দর্শকদের জন্য আরো একবার তুলে ধরো অনির্বাণ।
একেবারে একেবারে আমি রজনীকে অনুরোধ করবো, রজনী একবার প্যান করে ছৌ নৃত্য শিল্পীদের একবার যদি স্টেজে দেখাও, এবং বৈচিত্র্য কাকে বলে এরপরে দেখলে তুমি সমাদৃতা বুঝতে পারবে। এখানে বাংলার ছৌ নৃত্য চলছে, দেখছো, এখানে মহিষাসুর বধ পালা চলছে, সিংহ রয়েছেন, মা দুর্গা রয়েছেন, মহিষাসুর বধ হচ্ছেন, তুমি দেখতে পাচ্ছ। এই মুহূর্তে সেটাকে একটা স্টিল ফ্রেমে ধরে রাখবার জন্য, ফটো তোলবার জন্য কি হুড়োহুড়ি ধর্মপথে। এবার রজনী যদি ক্যামেরাটা একটু প্যান করো, ওদিকে চলে যাও, ওখানে যারা পারফর্ম করছেন তারা কোত্থেকে এসছেন জানো? তারা কিন্তু এসছেন সরাসরি বৃন্দাবন থেকে, মথুরা থেকে। এবং এরা কি পারফর্ম করছেন সমাদৃতা, গতকাল এদের কথা, এদের ছবি তুলে ধরেছিল ময়ূখ। এরা ধোবি, অর্থাৎ এদের পূর্বপুরুষ ধোবা ছিলেন, ধোপা ছিলেন। তারা ঘাটে কাপড় কাচতে কাচতে শ্রীরামের কথা বলতেন, শ্রীকৃষ্ণের জন্য ভজন গাইতেন, রামের জন্য ভজন গাইতেন। সেই রামের ভজন, শ্রীকৃষ্ণের ভজন বংশ পরম্পরায় যারা বহন করে এনেছেন ধোবিঘাট থেকে মথুরা বা বৃন্দাবনের, সেই ভজন তারা নিয়ে এসেছেন একেবারে Ayodhya ধর্মপথের বুকে। দেখতে পাচ্ছেন সেই ছবি, একদিকে ওই মথুরা বৃন্দাবন, ঠিক তার উল্টো দিকে, ঠিক তার উল্টো দিকে, একেবারে একেবারে 360 ডিগ্রি উল্টো দিকে, 180 ডিগ্রি উল্টো দিকেই রয়েছে বাংলার ছৌ নৃত্য শিল্পীদের পারফরমেন্স। এই মুহূর্তে Ayodhya ধর্মপথে এভাবেই গোটা ভারত মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে।
অনির্বাণ, তোমরা যখন প্রথম দিকে গেলে Ayodhya, একদম প্রথম দিন যখন গেলে, গিয়েই তুমি ছবি তুলে ধরেছিলে অনির্বাণের অগ্নিবাণে। তোমার 6টার শোতে তুমি বলেছিলে যে নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। তুমি ধোবিঘাটের কথা বললে, তুমি ময়ূর নাচ তুলে ধরেছিলে, স্বর্ণালী বুন্দেলখণ্ড ঝাঁসির রানীর যে নাচ, সেই নাচ তুলেছিল। আজও আরেক ধরনের নাচ তুলে ধরলো। কার্যত মিনি ভারত যাকে বলে, সব সংস্কৃতির যেন মেলবন্ধন ঘটছে আজ Ayodhya য়। কি বলবে এই ছবি দেখে, ওখানে দাঁড়িয়ে থেকে, রামভূমে দাঁড়িয়ে থেকে তোমার ঠিক কি অনুভূতি?
একটা কথা মনে হচ্ছে সমাদৃতা, এই সংহতি যারা দেখতে পারেন না তারা সত্যিই বোধ হয়, আমি দৃষ্টিহীনদের অশ্রদ্ধা করার জন্য বলছি না, দৃষ্টিহীনরা বরঞ্চ অনেক বেশি দেখতে পারেন। যারা জন্মগতভাবে বা কোনো অন্য কারণে চোখের দৃষ্টিশক্তি যাদের নেই, যারা দেখতে পান না, তারা ওরা আরো অনেক রকম ভাবে, অন্য অনেক রকম ভাবে তারা সে দেখার শক্তি এবং সামর্থ্য অর্জন করে নেন। তারা স্পেশালি এবলড, তারা বিশেষভাবে সক্ষম। কিন্তু যারা বিশেষভাবে অক্ষম এই মিলন দেখতে, এই মিলন ভূমিকে দেখতে, আর আমি মিনি বলবো না আজকের দিনে দাঁড়িয়ে সমাদৃতা, এটাই আসল ভারত, এটাই মিনি নয়, এটাই ম্যাক্সিমাম ভারত। আর সেই ভারতকে যারা দেখতে অসমর্থ এবং তার জন্য নিজেদের মতো করে আলাদা সংহতি মিছিল করেন, ওই প্রতীকীভাবে কখনো চার্চে, কখনো মসজিদে একটা করে হল্ট দেন, কখনো গুরুদুয়ারা একটা করে হল্ট দেন, তারা আসলে সত্যি তারাই দৃষ্টিহীন, তারাই বিশেষভাবে অক্ষম। সমাদৃতা,
একদম তাই অনির্বাণ, সঙ্গে থাকো, তোমার কাছে, স্বর্ণালীর কাছে, ময়ূখের কাছে তো বারবার আমাদের যেতেই হবে। আজ Ayodhya র নানা রকম রং রূপ, নানান ছবি দেখার জন্য এই মুহূর্তে দর্শকেরা যে ছবি দেখতে পাচ্ছেন অনির্বাণেরই তুলে ধরা ছৌ নাচের ছবি দেখতে পাচ্ছেন, পাশাপাশি দেখতে পাচ্ছেন কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে রাম মন্দির চত্বর। মোহন ভাগবত তিনি পৌঁছে গিয়েছেন এবং তিনি যারা রয়েছেন জমায়েত, সেই জমায়েতের সঙ্গে কথা বলার চেষ্টা করছেন, অভিবাদন গ্রহণ করছেন, তাদের পাল্টা অভিবাদন জানাচ্ছেন। যে ছবি এই মুহূর্তে দর্শকেরা দেখতে পাচ্ছেন রিপাবলিক বাংলায়, শুধু এই ছবি নয়, সারা দিন ধরে এই প্রাণ প্রতিষ্ঠার ছবি থাকবে রিপাবলিকে।
ভারতের রাম, রামের ভারত, ভক্তের ভগবান এই মুহূর্তে শ্রীরামচন্দ্র। সেই ছবি যেমন Ayodhya য় ধরা পড়ছে, আর এই মুহূর্তে কলকাতাও বাদ নেই। শহর কলকাতা এই মুহূর্তে একেবারে সেই রাম ভক্তদের উন্মাদনা একেবারে চোখে পড়ছে। 114 নম্বর ওয়ার্ডের আনন্দপল্লী, সেখানে শ্রীরামকৃষ্ণর যে মন্দির রয়েছে সেই মন্দির থেকে সকাল সকাল বেরিয়ে গিয়েছে শোভাযাত্রা। প্রচুর মানুষ এই মুহূর্তে সেই শোভাযাত্রায় হাঁটছেন। সকাল সকাল একেবারে রাম গান করছেন তারা, তার সঙ্গে খোল করতাল বিভিন্ন বাদ্যযন্ত্র নিয়েই তারা আজকে এভাবে রাস্তায় রাম গান করছেন। তারা বলছেন তাদের ধর্মকে প্রচার করতে হবে, রামলালার প্রাণ প্রতিষ্ঠা, এত বছরের লড়াই, এই লড়াইয়ের সামনে তারা দাঁড়িয়ে এবং তারা ইতিহাস জানেন এবং এই ভারতের সংস্কৃতি, ভারতের রামকে তারা একেবারে প্রাণ থেকে ভালোবাসছেন। রামলালার এই প্রাণ প্রতিষ্ঠার শুভক্ষণে দাঁড়িয়ে কলকাতার এই রাজপথ থেকে উঠে আসছে রাম ভক্তদের এমনই উচ্ছ্বাসের ছবি এবং তাদের মুখে একটাই স্লোগান, জয় শ্রীরাম। ভিডিও জার্নালিস্ট সঞ্জয় নাইয়ার সঙ্গে ঐন্দ্রিলা ঘোষের রিপোর্ট, republic bangla, কলকাতা।